আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন, আর আমিও আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম। এখানে আমি কি করতেছি জানেন? দেখতে পাইতেছেন যে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ, একটু হলুদের গুঁড়া মশলা দিয়ে, তারপরে এটাকে ভালোভাবে স্বাদ মতো একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এটা হলো momo পিঠার ভিতরের একটা পুর তৈরি করব। তো আমি এই পুরটা তৈরি করব ভুড়ি দিয়ে, মানে গরুর বট দিয়ে। তো গরুর বটের রেসিপিটা আমার আর ভিডিওতে দেওয়া আছে, আপনারা কেউ চাইলে দেখে নিতে পারেন। তো আজকে আবার রান্না করেছি, ভাবলাম যে একটু ওদেরকে একটু momo পিঠা বানিয়ে দেই। তো এই জন্যই আর কি আলাদা করে আবার একটা আলু ছোট ছোট করে কেটে নিলাম এবং রান্না করা যে ভুঁড়িটা হয়েছিল ওটা অলরেডি কি রেডি করা ছিল, কিন্তু ভুঁড়িটা লাস্টে আমি কি করি একবারে টেলে একেবারে শুকনো করে ফেলি। তো এটা আর টেলে শুকনো করি নেই, যেহেতু আমি আলুটা দিয়ে পুরো রেডি করব, তাই ছোট ছোট আলু কেটে নিয়ে তারপরে রেডি করা ভুঁড়িটাকে দিয়ে এখন দেখতেই পাইতেছেন যে আমার পুরটা রেডি হয়ে গেছে এবং অনেক সুন্দরই হয়েছে মাশাআল্লাহ। তো এখন আমি ওদেরকে সেই momo পিঠাটা তৈরি করে দেব। তো সেটা আমি ভাপ দিয়ে বানাবো না, এটা আমি ওদেরকে তেল দিয়ে ভেজে দেব। তো এটা আমি আটা দিয়ে তৈরি করব। এখন আটার কাইটা আমি করে নিচ্ছি, একটু শক্ত শক্ত করেই আমি কাইটা করব, যাতে momo পিঠাটা অনেক সুন্দরভাবে হয়, দেখতে অনেকটা সিঙ্গারার মতো হয়। আর যেটা আমি ভাপ দিয়ে তৈরি করব সেটা তো অন্যরকম, একটু বড় সাইজের। তো আজকে আমি কি করলাম, অনেকভাবেই ট্রাই করে দেখব যে এটা ছোট করলে কেমন দেখা যায় এবং বড় করলে কেমন দেখা যায়। আমার পাশাপাশি আমার ছোট ছোট চেলাপালারা তো আছেই, আলহামদুলিল্লাহ, তারা সমস্ত কাজেই আমাকে হেল্প করে। আজকেও তারা হেল্প করার জন্য বসে আছে। তো আমি ওদেরকে বললাম যে আজকে তোমাদের হেল্প করতে হবে না, দেখি আমি একাই করি। না, তারা তো হেল্প করবেই। তো আমি প্রথম ভাবলাম যে আমি দু একটা বানিয়ে দেখাইয়ে দিই। তো প্রথমে ভাবলাম যে ছোট ও আকারের সাইজে বানাইলে কেমন হয় সেটা একবার ট্রাই করব এবং বড়গুলা বানাইলে কেমন হয় সেটা ট্রাই করব। এজন্য আমি প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি। এটা একটা মুখার সাহায্যে আমি কেটে নেব, একটা প্লাস্টিক মুখার সাহায্যে কেটে নেব। তো এটা এভাবে যারা কেটে নেবেন তাদের মনে হবে কি এটা ছোট আকারের হয়, আমার কাছে এটা মনে হচ্ছে। তো প্রথম তো আমি একটা রুটি বেলার পরে এটা কেটে নিয়েছি, দেখা যায় পাঁচটা ছয়টা হয়েছে। তো এটা একেবারেই আমার কাছে মনে হয় আকারে একেবারেই ছোট। তো আর একটু বড় বানানোর জন্য আমি আবার আলাদা আলাদা ছোট ছোট লিচি কেটে নিয়ে তারপরে আবার বড় সাইজের বানাবো। তো প্রথমের এগুলো আমার মনে হয়েছে যে একেবারেই ছোট হয়েছে, আর যেহেতু কেটে এই ফেলেছি তাই ভাবলাম যে বানিয়েই ফেলি, দেখতে কেমন হয় দেখব। তো আমার বড় ছেলেটা বলতেছে যে এই ছোটোগুলাই আমি খাবো, এগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে তাই। তো এগুলার ভিতরে পুরটা তেমন একটা বেশি দেওয়া যায় না, অল্প একটু দিলেই মানে ভরে যায়, এজন্য আমি এত ছোট আর বানাবো না। তো প্রথম যেহেতু এটা কেটেছি তাই ভাবলাম থাক, ছোট হলেও এটা বানিয়ে ফেলি। তারপরেরগুলো আমি একটু বড় বড় লিচি কেটে তারপরে রুটির মতো বেলে তারপর বানিয়ে নেব। আসলে কি দেখা যায় যে এক একটা পিঠা এক এক ধরনের, এক পিঠাই বিভিন্ন ধরনের বিভিন্নভাবে বানানো যায়, যে যেভাবে অ্যাপ্লাই করে। তো অনেকেরটা অনেক সুন্দর হয়, আবার অনেকেরটা সেরকম সুন্দর হয় না। তো আজকে আমি এই যে ছোটো ছোটোগুলো বানিয়েছি পুচকে পুচকে, সেগুলোও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো তারপর আমার কাছে মনে হয় একেবারেই ছোট। তো আমি এখন ছোট ছোট লিচি কেটে নিলাম, এটা আমি রুটির মতো বেলে তারপর একটু বড় সাইজ বানিয়ে নেব, কারণ বড় সাইজের মুখা আমার কাছে নেই, সে কারণে এই বিকল্প পদ্ধতি অবলম্বন করা আর কি। তো এইটা আমার কাছেও একটু বড় হয়েছে এবং এটা দেখতেও আরও ওই ছোটোটার থেকেও ও বেশি ভালো লাগবে। তো আমি সব লিচিগুলো এক সাইজেরই কেটেছি, সেটাই আমি দেখানোর চেষ্টা করলাম। তো এখানে আমি একটার ভেতরে পুরটা দিয়ে দেখাচ্ছি যে একটা কেমন হয়। এটা মশলায় দিলে অনেকটাই বড় হয়, সিঙ্গারা টাইপের একটু বড় বড়ই হয়। আর এভাবে বানাইলে বেশি একটা সময়ও লাগে না, আর ছোটোগুলো বানাইতে অনেকটা সময়ও পাস হয় এবং দেখতে তো একটু ছোট ছোট মনে হয় এই আর কি, কিন্তু একই রকম একটা একটু ছোট একটা বড় আকারের হয়। তো এই পিঠাটা যারা পছন্দ করেন, যারা বাচ্চারা পছন্দ করে, মাঝে মধ্যে ভুড়ি বাসায় রান্না হলে দেখা যায় যে একটু রেখে ওদেরকে এভাবে নাস্তা তৈরি করে দিতে পারেন। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ও ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখা যায় যে আমি এখন তেলের মধ্যে এটা ভেজে নেব। এটা হয় কি, আমি মাঝে মধ্যে প্রায় ভাপ দিয়ে নেই, সেটা আরও ভালো লাগে। তো আজকে বাচ্চারা যেহেতু বায়না ধরেছে তেলের মধ্যে ভেজে দিতে হবে, তো আমি তাই ওদের কথা মতো তেলেই ভেজে দিলাম, যেহেতু ওরাই খাবে এজন্য ভাবলাম যে ওরা যেহেতু বলতেছে, ওরা যেমনটা চাচ্ছে আমি সেরকমই করলাম। তো দেখা যায় এখানে আমার সবগুলোই রেডি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক এক টেস্টি এবং মজাদায়ক। আপনারা নিশ্চয়ই বাসায় ট্রাই করতে পারেন খুব সহজ উপায়। যেদিন ভুড়িটা রান্না করবেন অল্প একটু রেখে দিয়ে একটা আলু দিয়ে সুন্দরভাবে একটা পুর রেডি করে তারপরে এভাবে বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।